একজন সাধারণ ইউটিউবার যেভাবে মানুষকে সম্মান দিয়ে কথা বলে, একজন রিপাবলিক বাংলার সাংবাদিক হয়ে সেভাবে সম্মান দিয়ে কথা বলতে পারে না। আমাদের বাংলাদেশে ডক্টর ইউনূসকে নিয়ে সে বাজে বাজে কথা বলছে, সেভাবে বলছে বাংলাদেশের জমি আমাদের, আবার বলছে আমাদের জমি আমরা ফেরত পেতে চাই, যদি জমি না দিতে পারো টাকা হাতে তুলে দাও। আবার 94 কিলোমিটার জায়গা বলে হিন্দুদের দিতে হবে। সরকার যাওয়ার পর বলতেছে সিলেট আমাদের, রংপুর আমাদের, এই জেলা আমাদের, ওই জেলা আমাদের, বাংলাদেশ আমাদের। এছাড়াও বলতেছে বাংলাদেশ কি তোর একার, বাংলাদেশ হিন্দুদের বাপদাদা। একজন পাগলকে যদি টিভি চ্যানেলের সামনে বসিয়ে দেন এর চেয়ে ভালো কথা বলতে পারবে। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা তার নিয়ে ভিডিও বানানোর কারণে সে তো আরো অনেক মজা পাচ্ছে, মনে করছে আমি তো ভাইরাল হয়ে যাচ্ছি, যার কারণে বাংলাদেশকে নিয়ে সে বাজে মন্তব্য করছে। বাংলাদেশের মানুষ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। একজন পাগল যখন রাস্তা দিয়ে হাঁটে, পাগলের দিকে সবাই তাকিয়ে থাকে, আপনাকে একজন পাগল মনে করে আপনার দিকে তাকাইছে। ইন্ডিয়ার মধ্যে যে মানুষগুলো আছে একে তাড়াতাড়ি সামলান, না হলে আপনাদের ইন্ডিয়ার বদনাম হবে। সাংবাদিকের নামে সাংঘাতিকতা আর কতদিন চালাবেন, এখনই বাদ দেয়। এছাড়াও ভারতীয় কৃষকরা পণ্য বিক্রি করতে পারছেন না, পণ্য পচে যাচ্ছে। এছাড়াও জানা গেছে এই হকার সাংবাদিকের বাড়ি ঘেরাও করেছে কৃষকরা। ভারতীয় পণ্য বাংলাদেশে আর পাঠানো যাচ্ছে না, এর জন্য দায়ী হকার সাংবাদিক। দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। যেখানে অন্যায় সেখানেই Rafi khondokar. ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।